আজকে সকাল সকাল সুজি পরোটা করব। তো সুজি রান্না হয়ে গেছে, পরোটা ভেজে নিচ্ছি। আর এই সুজি পরোটা অনেক আগে খেতাম, খুব ভালো লাগতো, এটা আমার অনেক পছন্দের একটা খাবার। তো অনেকদিন পরে সেদিন মেয়ে বলতেছিল যে আম্মু সুজি পরোটা খেতে নাকি খুব ভালো লাগে, কারণ অনেকদিন বানানো হয় না, মিষ্টি জিনিস বাচ্চারা খেতে চায় না জন্য খুব একটা বানানো হয় না। তো ভাবলাম যে আজকে ছুটির দিন আর লোভনীয় ঠান্ডা পড়েছে, ঠান্ডার দিনে সব কিছু খেতেও কিন্তু খুবই ভালো লাগে। সেই জন্য আমি ভাবলাম যে সুজিটা আগে রান্না করে নেই, তারপরে ওরা উঠলে গরম গরম সুজি পরোটা বানিয়ে দিব। আর পরোটা তো আমার আগে থেকেই বানানো থাকে, সবসময় আমি আগে থেকে পরোটা বানিয়ে রাখি। এটা হচ্ছে ঝটপট যদি আমরা সকালের নাস্তাটা করতে চাই তাহলে বানায় রাখলে খারাপ হয় না। আমি সবসময় বানায় রাখি, বানায় রাখলে যখন যেটা যে খেতে চায়, ছেলে হোক মেয়ে হোক হাজব্যান্ড হোক বা নিজেরও যদি খেতে ইচ্ছা করে, খুব সহজেই বানিয়ে নেওয়া, মানে একটা ভেজেই খাওয়া যায়। যেমন আমি এই তো অলরেডি দুইটা ভাজা হয়ে গেছে, আর দুই তিনটা বানাবো। আর প্রত্যেক দিনে যদি বানাইতে নেই তাহলে কিন্তু একটা দুইটা বানান যায় না, দেখা যায় অনেক বেশি হয়ে যায়। তো সেই কারণে আমি একটু আগে থেকে গোছায় রাখার চেষ্টা করি। এটা আমার বাচ্চারা যখন ছোট ছিল, যখন ওরা স্কুলে পড়তো কলেজে পড়তো, তখন আমি বানিয়ে রাখতাম। সকালে দুই বাচ্চারা রেডি করে ওদের নিয়ে স্কুলে যাওয়াটা অনেক কষ্ট হয়ে যেত। তো সেই কারণে আমি আগে থেকে রেডি করে রাখতাম, যা সকালে ঘুমের থেকে উঠে ওদের টুকটাক রেডি করে দিয়ে আমি দুটা পরোটা ভেজে দুই বাচ্চার সামনে দিতাম, সাথে একটা ডিম বা আলু ভাজি যখন যেটা খাইতো দিলে আমার কাছে মনে হতো যে এটা অনেক সহজ হইতো, আর টিফিনও দেওয়া যাইতো। আমি একটু ঝটপট রান্না করতেই বেশি পছন্দ করি। অবশ্যই সেটা পারফেক্ট হয়, পারফেক্ট না হলে তো সেটা করা যায় না। তো এটা একটু তেল কম দিয়েছি কারণ এটা আমি খাবো, আর মেয়ের জন্য আর একটা ভেজে রাখি কারণ হাজব্যান্ড খাবে। চারজন, তিনটা হলেই হবে। তো আপনারা সবাই সকাল সকাল কি নাস্তা করলেন অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। আর এখন ঢাকাতেও কিন্তু প্রচুর শীত পড়েছে, আজ তিন দিন পরে রোদ উঠেছে, সকালে একদম চকচকা রোদ। আমি ওয়াশিং মেশিনে অনেকগুলো কাপড়ও দিয়ে ফেলেছি, এখন কাপড়গুলাও প্রায় হওয়ার দিকেই, আর দশ মিনিট আছে, একদম এই রোদে শুকায় নিব। শীতের দিনে কাপড় একটু রোদে শুকাইলে ভালো লাগে, পরতে আরাম লাগে। আমার যদিও ছাদে খুব একটা যাওয়া হয় না, যেহেতু আমার পা ব্যথা। তো আজকে দেখি সবাই যেহেতু বাসায় আছে, আমি না যেতে পারলেও ওদের দিয়ে পাঠিয়ে দিব। শীতের দিনে এমনি একটু ব্যথা ট্যাথা বেশি থাকে, আর আমার যেহেতু দুই পায়ের গোড়ালির হাড় ক্ষয় যাওয়া, হাঁটুর হাড় ক্ষয় গেছে, এইগুলা সমস্যা আসলে আমার দাদির ছিল। আমার দাদিরে দেখতাম বসলে উঠতে পারতো না, উঠলেও বসতে মানে পারতো না, খুব কষ্ট পাইতো। তো আমরা নাতিনরা কিছুটা হলেও পেলাম।
এই আর কি। তো সবাই ভালো থাকেন, আমরা নাস্তা খেতে থাকি। আপনারা কে কি খেয়েছেন কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আজকের মতো বিদায় নেই, আল্লাহ হাফেজ। আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নেক হায়াতে থাকুন। আসসালামু আলাইকুম।